আমার নাম নাইট্রোজেন, আমি গাছকে করি সবুজ, যে আমায় বেশি দেয় সত্যি সে অবুঝ। কই রে ভাই ফসফরাস, এসে বলো তোমার কাজ।
আমার নাম ফসফরাস, ফল ধরানোই আমার কাজ। আমি ফল পাকাই ঠিক সময়, টিএসপি ডেপি আমার আশ্রয়। কই রে ভাই পটাশ, তুমি নাকি কথা বলো ঠাস ঠাস।
আমার নাম পটাশ, কথা বলি ঠাস ঠাস। আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। কই রে ভাই দস্তা, তুমি নাকি সস্তা।
আমার নাম দস্তা, নই কো আমি সস্তা। একটু একটু আমায় পেলে গাছ বাড়বে হেসে খেলে। কইরে ভাই বোরন, তোমায় করছি স্মরণ।
আমার নাম বরুণ, মাঝে মধ্যে কইরো আমায় স্মরণ। কুমড়া ঝরবে না, নারিকেল ফাটবে না, দানা বাড়াই ডগা বাড়াই, এসব করেই ফলন বাড়াই। কইরে ভাই সালফার, তোমার নাকি দরকার?
আমার নাম সালফার, আছে আমার দরকার। না পেলে গাছ আমাকে, কচি পাতা কি আর সবুজ থাকে?